কলকাতার চাঁদনি চক মেট্রো স্টেশনের 6 নম্বর গেট দিয়ে বেরিয়ে গণেশচন্দ্র এভিনিউ ধরে একটু এগিয়ে ডান দিকে একটি রেস্তোরাঁ পড়বে। সেটি কলকাতার একমাত্র টার্কিশ রেস্তোরাঁ কিনা সেটা আমার জানা নেই, কিন্তু এটা অবশ্যই অন্যতম বটে। ঠিক ধরেছেন, আমি কবিরসের কথাই বলছি। চীন, জাপান, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড প্রভৃতি বিভিন্ন দেশের খাওয়া কলকাতার বিভিন্ন রেস্তোরাঁয় খেয়েছি, কিন্তু শুধুমাত্র টার্কিশ খাবারের রেস্তোরাঁ আগে কোথাও পাইনি। রেস্তোরাঁটি বেশ ছোট, সিঁড়ি দিয়ে দোতলায় উঠে এদের বসার জায়গা। সুন্দরভাবে জায়গাটা সাজানো হলেও বসার সিট সব মিলিয়ে বড় জোর 20-22টা হবে। এদের রান্নার জায়গাটা নিচে। আমাদের যেতে যেতে দুপুর 2টো হয়ে গিয়েছিল। দিনটা ছিল 24শে ডিসেম্বর। এখানে লাঞ্চ সেরে আজ আমরা পার্ক স্ট্রিট যাব ক্রিসমাস ইভ উদযাপন করতে। তাই আমরা আজ এখানে খুব বেশি কিছু খাবো না। এদের মেনু কার্ডটাতে একবার চোখ বুলিয়ে দেখে নিলাম। এখানে মাটন এবং চিকেনেরই আধিক্য, মাছ প্রায় নেই বললেই চলে। প্রথমেই চোখ পড়ল অনেক রকম কাবাবের দিকে। অনেক রকম মাটন কাবাব দেখলাম, আর আছে তাবুক কাবাব। তাবুক একটি টার্কি শব্দ যার মানে হলো চিকেন। ইয়ামেক হলো এক ধরনের টার্কি ডিশ যার মধ্যে মাটন বা চিকেন কাবাব গ্রেভি সহ থাকে, আর থাকে ডিম, বাটার, ফ্রাইড ভেজিটেবলস। আমাদের দুজনের জন্য অল্পের মধ্যে কি নেওয়া যায় ভাবতে ভাবতে আমরা অর্ডার করলাম এক প্লেট চিকেন আদানা কাবাব আর এক প্লেট মাটন আদানা কাবাব। এক প্লেটে প্রতিটি দুটি করেছিল, সঙ্গে কিছু পেঁয়াজ কুচি আর একটা ছোট বোলে ডিপ ছিল কাবাব দিয়ে খাবার জন্য। আদানা কাবাবটা মাংসের কিমা দিয়ে তৈরি। মাংসের কিমার সঙ্গে নানা রকমের মশলা মিশিয়ে কাঠের স্ক্রুয়ারে গ্রিল করা হয়। তুর্কির আদানা প্রদেশ এর অরিজিন বলে এই রকম নাম। কাবাবের টেস্টটা ছিল খুবই ভালো, অন্য রকমের একটা মশলার গন্ধ, যেটা আমরা আর কখনো খাইনি। আমরা প্রত্যেকে একটা করে দুরকম কাবাবই টেস্ট করলাম। আমার কাছে মাটন আদানা কাবাবটা খেতে বেশি ভালো লেগেছিল।
মেন কোর্সে বিভিন্ন রকম আইটেম ছিল। আমরা পছন্দ করলাম চিকেন ওজি রাইস। খাবার সিলেকশনের ব্যাপারে ওয়েটার আমাদের হেল্প করেছিল। ওজি রাইস হলো লম্বা দানার বাসমতি চালের ভাতের সঙ্গে মাংস, ভেজিটেবলস আর টার্কিশ মশলা দিয়ে একটা বোলের মধ্যে বেক করা খাবার। এর উপরটা একটা রুটি দিয়ে ঢাকা থাকে, সেই রুটিটাও খাওয়া যায়। ওয়েটার আস্ত বোলটা আপনার সামনে এনে উপরের রুটিটা কেটে আপনাকে খাবার পরিবেশন করবে। বেশ ইউনিক ব্যাপার। আমরা একটা হাফ বোলের অর্ডার করেছিলাম, যেটা আমাদের দুজনের পক্ষে ছিল একদম ঠিকঠাক। ডিশটায় পরিমাণ মতো গ্রেভি থাকাতে খাবারটা বেশ উপাদেয় ছিল। স্টার্টার অ্যান্ড মেন কোর্সের পর একটু ডেজার্ট না খেলে খাওয়াটা যে অসম্পূর্ণ থেকে যায়। আমরা ডেজার্টে নিয়েছিলাম টার্কিশ বাকলাভা। নামটা শুনেই বুঝতে পারছেন এটা একটা অন্যরকম কিছু। এটা পেস্ট্রি জাতীয় মিষ্টান্ন। বাকলাভা হলো ময়দা, পেস্তা বাদাম চূর্ণ, মাখন আর চিনির সিরাপ দিয়ে তৈরি। এটা এক প্লেটে 3 পিস করে থাকে। নতুন ধরনের খাওয়া এক্সপ্লোর করতে আমাদের ভালোই লাগে। আমরা খাবার বেশি খাই না, কিন্তু যেটা খাই সেটা তৃপ্তি করেই খাই। বেশ ভালো লাগলো এখানে নতুন ঘরানার খাওয়া। তবে আরও অনেক নতুন খাওয়া এখানে আছে যেগুলো আজ আর খাওয়া গেল না। আবার একদিন নিশ্চয়ই আসবো এখানে। আপনারাও মনে করলে আসতে পারেন। আশা করি নিরাশ হবেন না। এখানে স্টাফরা খুব কোঅপারেটিভ। অর্ডার নেওয়ার পর খাবার সার্ভ করতে কোনো রকম দেরি করেনি। বেশ তৃপ্তি করে খেয়ে আমরা ফেরার পথ ধরলাম। আবার সেই চাঁদনি মেট্রো স্টেশনের 6 নম্বর গেট। আমরা এখন ক্রিসমাস ইভ সেলিব্রেট করতে পার্ক স্ট্রিট যাব।